কি চাও আমার কাছে?
কিছু তো চাইনি আমি।
চাওনি তা ঠিক, তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও?
জানি না। ওদিকে দেখো, রোদ্দুরে রূপোর মতো জল, দূরবর্তী নৌকো, চতুর্দিকে তোমাকেই দেখা।
সত্যি করে বলো কবি, কি চাও আমার কাছে?
মনে হয় তুমি দেবী।
আমি দেবী নই।
তুমি তো জানো না তুমি কে।
কে আমি?
তুমি সরস্বতী, শব্দটির মূল অর্থে যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি।
হাসি পায় শুনে, যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়?
অনেকটা ঠিক, যখন যা মনে আসে।
কেন মনে আসে? কি চাও বলো তো সত্যি, কথা ঘুরিও না।
আশীর্বাদ।
আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী?
তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি আঙ্গুলে ছোঁয়ানো থুতনি, উঠে এসো, আশীর্বাদ দাও। মাথার উপরে রাখো হাত, আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো। খিমচে ধরে চুল, আমার কপাল নখ দিয়ে চিরে দাও।
যথেষ্ট পাগল আছো, আরো হতে চাও বুঝি?
তোমাকে দেখলেই শুধু এরকম, নয়তো কেমন শান্তশিষ্ট।
না দেখাই ভালো তবে, তাই নয়?
ভালো মন্দ জেনে শুনে যদি এই জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বন বিড়ালের, কিংবা মহাত্মা গান্ধীর ইরি ধানে, ধানের পোকায় যে জীবন।
যে জীবন মানুষের।
আমি কি মানুষ নাকি? ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে।
তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলক পড়ে না।
কি দেখো অমন করে?
তোমার ভিতরে তুমি, শাড়ি সজ্জা খুলে ফেললে তুমি, তার আড়ালেও যে তুমি।
সে কি সত্যি আমি, না তোমার নিজের কল্পনা?
শোনো খুকি,
এই মাত্র দেবী বললে।
একই কথা। কল্পনা আধার যিনি, তিনি দেবী, তুমি সেই নীরা। তোর কাছে আশীর্বাদ চাই।
সে আর এমন কি শক্ত, এক্ষুনি তা দিতে পারি।
তোমার অনেক আছে, কণা মাত্র দাও।
কি আছে আমার জানি না তো।
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্য নেই।
সিঁড়ির ওপরে সেই দেখা, তখনও তো বলনি কিছু। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা, আমারই নিজস্ব শৈশবে হাওয়া শুধু জানে।
দেবে কি দুঃখের অংশভাগ? আমি ধনী হব।
আমার তো দুঃখ নেই, দুঃখের চেয়েও কোনো সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে, তার কোনো ভাগ হয় না। আমার কি আছে আর কি দেব তোমাকে?
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্যি নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসে মাথার তোমার করতল আশীর্বাদ, তবুও সেখানে শেষ নেই। কবি নয়, মুহূর্তে পুরুষ হয়ে উঠি। অস্থির দুহাত দশ আঙ্গুলে আঁকড়ে ধরতে চায়, সিংহিনীর মতো ওই যে তোমার কোমর, অবোধ শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটপটানি।
পুরুষ দূরত্বে যাও, কবি কাছে এসো। তোমায় কি দিতে পারি?
কিছু নয়।
অভিমান?
নাম দাও অভিমান।
এটা কিন্তু বেশ। যদি অসুখের নাম দিই নির্বাসন, না দেখার নাম দিই অনতিস্ত, দূরত্বের নাম দিই অভিমান।
কতটুকু দূরত্ব? কি মনে পড়ে?
কি করে ভাবলে যে ভুলবো?
তুমি এই যে বসে আছো, আঙ্গুলে ছোঁয়ানো থুতনি, কপালে পড়েছে চূর্ণ চুল, পাড়ের নকশায় ঢাকা পা, ওষ্ঠাগ্রে আসন্ন হাসি। এই দৃশ্য অমরত্ব, তুমি তো জানো না মীরা, আমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে।
সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে?
মৃত্যু?
ছি, বলতে নেই।
তবে স্নেহ? আমি বড় মেহের কাঙ্গাল,
পাওনি কি?
বুঝতে পারি না ঠিক। বয়স্ক পুরুষ যদি স্নেহ চায়, শরীরও সে চায়। তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ।
ফের পাগলামি? দেখা দাও, আমিও তোমায় দেখতে চাই।
না,
কেন?
বলো না, কখনো বলো না আর ওই কথা, আমি ভয় পাব। এ শুধুই একদিকের আমি কে, সামান্য, অতি নগণ্য, কেউ না, তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে।
তুমি কবি,
তা কি মনে থাকে? বারবার ভুলে যাই, অবুঝ পুরুষ হয়ে কৃপা প্রার্থী।
কি চাও আমার কাছে?
কিছু নয়, আমার দু চোখে যদি ধুলো পড়ে, আঁচলের ভাব দিয়ে মুছে দেবে।